প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে রাজ্যবাসীর উদ্দেশ্যে দেওয়া বার্তায় রাম রাজত্বের সমস্যার সমাধানের কথা বলেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে মুখ খুললেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি জানান, তাহলে রাজ্যপাল নিজেই স্বীকার করে নিচ্ছেন মোদির রাজত্বে কোনো কাজ হচ্ছে না। রাজ্যপাল স্বীকার করে নিচ্ছেন মোদির রাজত্বে মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, মধ্যবিত্তের সমস্যার সমাধান হচ্ছে না, নিম্নবিত্ত কৃষকের সমস্যার সমাধান হচ্ছে না। এটা খুবই ভালো কথা। রাম রাজত্বে সীতার অবস্থান কি এটা রাজ্যপালকে জিজ্ঞাসা করার কথা বলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ তিনি বলছেন, রাজ্যপাল স্বীকার করে নিচ্ছেন মোদির রাজত্বে মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, মধ্যবিত্তের সমস্যার সমাধান হচ্ছে না, নিম্নবিত্ত কৃষকের সমস্যার সমাধান হচ্ছে না। এটা খুব ভালো কথা। রাম রাজত্বে সীতার অবস্থান কি এটা রাজ্যপালকে জিজ্ঞাসা করুন। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
তিনি একটা জিনিস মনে করছেন যে মোদির রাজ্যে এখন কোনো উন্নয়ন হচ্ছে না। রাজ্যপালের কথা শুনে মনে হচ্ছে যে এই মানুষের সমস্যার সমাধান এগুলো মোদির রাজ্যে হয় না, এগুলো রামরাজ্য যখন হবে তখন হবে। তো রাজ্যপাল এগুলো যে স্বীকার করে নিচ্ছেন যে মোদির রাজত্বে মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, মধ্যবিত্তের সমস্যার সমাধান হচ্ছে না, নিম্নবিত্তের সমস্যার সমাধান হচ্ছে না, কৃষক শ্রমিকের সমস্যার সমাধান হচ্ছে না, এটা খুবই ভালো কথা। রাজ্যপালকে শুধু জিজ্ঞেস করুন রামরাজ্যে সীতার অবস্থানটা কোথায়, এটা বেটার রাজ্যপাল বলতে পারবে।
পাশাপাশি এদিন কুণাল ঘোষ মন্তব্য করেন, অধীর চৌধুরী বিজেপির দালালের মতো কাজ করছেন। পাশাপাশি তিনি জানান, শিলিগুড়িতে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার অনুমতি দেওয়া হয়নি সম্পূর্ণ প্রশাসনিক কারণে, কারণ ওদিন শিলিগুড়িতে একটি পরীক্ষা রয়েছে, সেখানে পর্যাপ্ত পুলিশের বন্দোবস্ত করতে হবে, তাই প্রশাসন তার আপত্তির কথা জানিয়েছেন, মন্তব্য করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। একই সঙ্গে এদিন কুণাল মনে করিয়ে দেন, এতদিন পর অধীর চৌধুরী ইন্ডিয়া জোটের শরিক তৃণমূলকে মনে পড়ল। অধীর চৌধুরীর মুখে বিজেপির ভাষা। তিনি অনবরত মুখ্যমন্ত্রী সহ তৃণমূল নেতা মন্ত্রীদের কুৎসা করেছেন। বিজেপির সাহায্য নিয়ে ভোটে জেতার জন্য এসব বলেছেন অধীর চৌধুরী। এই মন্তব্য করেন কুণাল ঘোষ। একই সঙ্গে কুণাল জানান, প্রকৃত কংগ্রেস কর্মীরা কেউ অধীরের সঙ্গে নেই। কি বলছেন কুণাল ঘোষ শোনাবো আপনাদের।
অধীর চৌধুরী বিজেপির দালাল, বিজেপির এজেন্টের মতো আচরণ করছেন, কথা বলছেন। শিলিগুড়িতে সেদিন পুলিশের একটি পরীক্ষা রয়েছে, ফলে পুলিশের বিশাল অ্যারেঞ্জমেন্ট করা সমস্যা, সেই কারণে এই যে ন্যায়যাত্রা সেটার খানিকটা সম্মতি দেওয়া সম্ভব হয়নি বলে আমরা প্রশাসনিক সূত্রে জানতে পেরেছি। আর অধীর চৌধুরী এই সময় মনে পড়ে যে ইন্ডিয়ার শরিক তৃণমূল কংগ্রেস, যখন লাগাতার ইন্ডিয়ার শরিক তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল নেতা নেত্রীদের, তৃণমূলের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে যান বিজেপির ভাষায়, তখন মনে থাকে না যে ইন্ডিয়ার জোটের সঙ্গী। যখন পশ্চিমবঙ্গে একটা কর্মসূচির কথা ঠিক হয়, সেটা সৌজন্যের খাতিরে প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবার কথা মনে পড়ে না। যখন সিপিএমের হাত ধরে বিজেপির হয়ে বিজেপিকে সাহায্য করার জন্য আলাদা লড়াই করার জন্য ভোটে নামেন তারা এবং শূন্য পান, তখন মনে পড়ে না যে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, একাই লড়াই করছে। ফলে অধীর চৌধুরীর মুখে বিজেপির ভাষা। অধীর চৌধুরী তিনি সর্ষের মধ্যে ভূত। অধীর চৌধুরী তিনি বিজেপির এজেন্ট, বিজেপির দালাল, বিজেপির হয়ে কাজ করছেন। তাকে তার লোকসভা কেন্দ্রে বিজেপি সমর্থন করবে সেই প্রতিশ্রুতি দিয়েছে। ফলে অধীর চৌধুরী এখন পাগলের মতো বিজেপির হয়ে কথাবার্তা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে আক্রমণ করছেন, কুৎসা করছেন। সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে আলাদা ভোটে লড়ে, আইএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে আলাদা ভোটে লড়ে বিজেপি বিরোধী ভোট ভাগ করে বিজেপিকে অক্সিজেন দেওয়ার খেলা খেলছেন। লাগাতার নিরবিচ্ছিন্নভাবে বিজেপির হয়ে তিনি কাজ করে যাচ্ছেন। ফলে এই জায়গাটায় অধীর চৌধুরী তার মুখোশ খুলে গিয়েছে। বাংলার প্রকৃত কংগ্রেস কর্মীরা তারা কেউ অধীর চৌধুরীর সমর্থক নয়। প্রকৃত কংগ্রেস কর্মীরা যারা সিপিএম এর হাতে মার খেয়েছে, সিপিএম এর হাতে অত্যাচারিত, গণহত্যা, গণধর্ষণ, অপশাসন দীর্ঘদিন ধরে দেখেছে, সেখানে অধীরের নেতৃত্বে সিপিএম এর কাছে আত্মসমর্পণ, এটা কোনো প্রকৃত কংগ্রেস কর্মী তাতে সাড়া দেন না। সিপিএম এর সঙ্গে হাত মেলানো, সিপিএম এর সঙ্গে জোট গড়া, সিপিএম এর কাছে আত্মসমর্পণ করা, এটা কংগ্রেসের ধর্ম নয়। কোনো কংগ্রেস প্রকৃত কংগ্রেস কর্মী তারা কোনো অবস্থায় অধীর চৌধুরীকে সমর্থন করেন না।
দেখতেই পেলেন কুণাল ঘোষের মন্তব্য। তিনি রীতিমতো একটা কথা বললেন, তিনি রীতিমতো অধীর চৌধুরীকে নিশানা করলেন, পাশাপাশি তিনি কিন্তু রাজ্যপালকেও নিশানা করেছেন। তিনি বলছেন, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে রাজ্যবাসীর উদ্দেশ্যে দেওয়া বার্তায় রাম রাজত্বের সমস্যার সমাধানের কথা বলেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে মুখ খুললেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি জানান, তাহলে রাজ্যপাল নিজেই স্বীকার করে নিচ্ছেন মোদির রাজত্বে কোনো কাজ হচ্ছে না। রাজ্যপাল স্বীকার করে নিচ্ছেন মোদির রাজত্বে মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, মধ্যবিত্তের সমস্যার সমাধান হচ্ছে না, নিম্নবিত্ত কৃষকের সমস্যার সমাধান হচ্ছে না। এটা খুবই ভালো কথা। রাম রাজত্বে সীতার অবস্থান কি, এটা রাজ্যপালকে জিজ্ঞাসা করার কথা বলেন কুণাল ঘোষ। কি বললেন তিনি শোনাবো আপনাদের।
তো তিনি একটা জিনিস মনে করছেন যে মোদির রাজ্যে এখন কোনো উন্নয়ন হচ্ছে না। রাজ্যপালের কথা শুনে মনে হচ্ছে যে এই মানুষের সমস্যার সমাধান এগুলো মোদির রাজ্যে হয় না, এগুলো রাম রাজ্য যখন হবে তখন হবে। তো রাজ্যপাল এগুলো যে স্বীকার করে নিচ্ছেন যে মোদির রাজত্বে মানুষের সমস্যার সমাধান হচ্ছে না, মধ্যবিত্তের সমস্যার সমাধান হচ্ছে না, নিম্নবিত্তের সমস্যার সমাধান হচ্ছে না, কৃষক শ্রমিকের সমস্যার সমাধান হচ্ছে না, এটা খুবই ভালো কথা। রাজ্যপালকে শুধু জিজ্ঞেস করুন রামরাজ্যে সীতার অবস্থানটা কোথায়, এটা বেটার রাজ্যপাল বলতে পারবে। তিনি একটা জিনিস মনে
পাশাপাশি এদিন কুণাল ঘোষ মন্তব্য করেন, অধীর চৌধুরী বিজেপির দালালের মতো কাজ করছেন। পাশাপাশি তিনি জানান, শিলিগুড়িতে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার অনুমতি দেওয়া হয়নি সম্পূর্ণ প্রশাসনিক কারণে। কারণ ওই দিন শিলিগুড়িতে একটি পরীক্ষা রয়েছে, সেখানে পর্যাপ্ত পুলিশের বন্দোবস্ত করতে হবে, তাই প্রশাসন তার আপত্তির কথা জানিয়েছেন। মন্তব্য করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
অধীর চৌধুরী বিজেপির দালাল, বিজেপির এজেন্টের মতো আচরণ করছেন, কথা বলছেন। শিলিগুড়িতে সেদিন পুলিশের একটি পরীক্ষা রয়েছে, ফলে পুলিশের বিশাল অ্যারেঞ্জমেন্ট করা সমস্যা, সেই কারণে এই যে ন্যায়যাত্রা সেটার খানিকটা সম্মতি দেয়া সম্ভব হয়নি বলে আমরা প্রশাসনিক সূত্রে জানতে পেরেছি। আর অধীর চৌধুরী এই সময় মনে পড়ে যে ইন্ডিয়ার শরিক তৃণমূল কংগ্রেস যখন লাগাতার ইন্ডিয়ার শরিক তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল নেতা নেত্রীদের, তৃণমূলের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে যান বিজেপির ভাষায়, তখন মনে থাকে না যে ইন্ডিয়ার জোটের সঙ্গী। যখন পশ্চিমবঙ্গে একটা কর্মসূচির কথা ঠিক হয়, সেটা সৌজন্যের খাতিরে প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবার কথা মনে পড়ে না। যখন সিপিএম এর হাত ধরে বিজেপির হয়ে বিজেপিকে সাহায্য করার জন্য আলাদা লড়াই করার জন্য ভোটে নামেন তারা এবং শূন্য পান, তখন মনে পড়ে না যে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, একাই লড়াই করছে। ফলে অধীর চৌধুরীর মুখে বিজেপির ভাষা। অধীর চৌধুরী তিনি সর্ষের মধ্যে ভূত। অধীর চৌধুরী তিনি বিজেপির এজেন্ট, বিজেপির দালাল, বিজেপির হয়ে কাজ করছেন। তাকে তার লোকসভা কেন্দ্রে বিজেপি সমর্থন করবে সেই প্রতিশ্রুতি দিয়েছে। ফলে অধীর চৌধুরী এখন পাগলের মতো বিজেপির হয়ে কথাবার্তা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে আক্রমণ করছেন, কুৎসা করছেন। সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে আলাদা ভোটে লড়ে, আইএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে আলাদা ভোটে লড়ে বিজেপি বিরোধী ভোট ভাগ করে বিজেপিকে অক্সিজেন দেওয়ার খেলা খেলছেন। লাগাতার নিরবিচ্ছিন্নভাবে বিজেপির হয়ে তিনি কাজ করে যাচ্ছেন। ফলে এই জায়গাটায় অধীর চৌধুরী তার মুখোশ খুলে গিয়েছে। বাংলার প্রকৃত কংগ্রেস কর্মীরা তারা কেউ অধীর চৌধুরীর সমর্থক নয়। প্রকৃত কংগ্রেস কর্মীরা যারা সিপিএম এর হাতে মার খেয়েছে, সিপিএম এর হাতে অত্যাচারিত, গণহত্যা, গণধর্ষণ, অপশাসন দীর্ঘদিন ধরে দেখেছে, সেখানে অধীরের নেতৃত্বে সিপিএম এর কাছে আত্মসমর্পণ, এটা কোনো প্রকৃত কংগ্রেস কর্মী তাতে সাড়া দেন না। সিপিএম এর সঙ্গে হাত মেলানো, সিপিএম এর সঙ্গে জোট গড়া, সিপিএম এর কাছে আত্মসমর্পণ করা, এটা কংগ্রেসের ধর্ম নয়। কোনো কংগ্রেস প্রকৃত কংগ্রেস কর্মী তারা কোনো অবস্থায় অধীর চৌধুরীকে সমর্থন করেন না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।